আসলাম লাইফে, ইউটিউব লাইফে আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে সুন্দর গজল উপহার দেওয়ার জন্য। অবশ্যই আপনাদের যদি গজলগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে যাবেন এবং নিচে লিখে যাবেন। আপনারা যদি নতুন কোনো গজল শুনতে চান, আমার কণ্ঠ যদি ভালো লাগে অবশ্যই শোনাবো আমি। অবশ্যই কমেন্ট করে যাবেন যে ভাই এই গজলটা একটু শোনাবেন আমাদের। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। মাহের রমজান উপলক্ষে আমার এই চ্যানেল থেকে আপনাদেরকে আজকেও একটি সুন্দর গজল উপহার দেব। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরো ধাম সবই রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাময় সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলই তো ভরে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দুইটা ভাইকে দেখতে পাচ্ছি। দেহ তোমার চর্ম শহর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। দেহ তোমার চর্ম শহর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই রবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
রূপের ওই গৌরবে সাজিয়াছো সাজ, সোনা দানা কত কি রাজকীয় পোশাক। রূপেরই গৌরবে সাজিয়াছো সাজ, সোনা দানা কত কি রাজকীয় পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে, ওই যেদিন প্রাণ চলে যাবে সবই পরে রবে। গায়ে দিবে আমার কি নষ্ট থান রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর রে মোহন আমার, কেন বান্ধ দালান ঘর। ধন্যবাদ। তাই মানুষ দেহ এবং সম্পদ অর্থ নিয়ে কেউ অহংকার করবেন না, কারণ ভাই দুই দিনের দুনিয়া, কখন আমরা কে মারা যাব তার কোনো গ্যারান্টি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
আটটা না আটটা।
ব্যাগ দিব নাকি?
না, ওই কাটে দিলাম। কাটে।